সিতাই পঞ্চানন সংঘের ৫৬তম দুর্গোৎসবের খুঁটি পুজো। সিতাই পঞ্চানন সংঘের ৫৬তম ঐতিহ্যবাহী দুর্গোৎসবের খুঁটি পুজো বুধবার সম্পন্ন হলো। খুঁটি পুজোর মধ্য দিয়ে শুরু হলো এবারে দুর্গাপুজোর প্রস্তুতি। এবছর পঞ্চানন সংঘের থিম থাকছে চাঁদের দেশ। ক্লাবের সভাপতি বিশু রায় প্রামাণিক জানান, আমাদের এবারের থিমে মানুষ যেমন বিনোদন পাবে তেমনই শিক্ষণীয় কিছু দিকও তুলে ধরা হবে। চাঁদের মাটি দেখতে কেমন, মহাকাশচারীরা কিভাবে চাঁদে পৌঁছান, এসবই আমাদের প্যান্ডেলের থিমে সাজানো থাকবে। সমাজের কাছে আমরা একটি শিক্ষণীয় বার্তা পৌঁছে দিতে চাই। এদিনের এই খুঁটি পুজো অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কোচবিহারের সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া, সিতাইয়ের বিধায়ক সঙ্গীতা রায়, সিতাই থানার আইসি দীপাঞ্জন দাস সহ ক্লাবের সদস্যরা।
ঘরের চার দেওয়ালে লুকিয়ে আছে আপনার স্বপ্নের ঠিকানা, আর সেই স্বপ্নকেই বাস্তব রূপ দিতে এসেছে যারা 3D wallpaper and interior. এখানে পাবেন সব ধরনের ওয়ালপেপার ও customized 3D design, UV marble sheet, WPC panel, charcoal louver wall cladding, PVC wall panel, PVC including gypsum ceiling, kitchen cabinet, wardrobe, PVC floor mat, plastic carpet, 3D carpet, আধুনিক ঝোলানো লাইট ও আরো অনেক কিছু। সবকিছু সবচেয়ে ন্যূনতম খরচে। ঠিকানা ওকরাবাড়ি বাজার, গীতালদহ রোড, দিনহাটা। যোগাযোগ নম্বর 7679004698 অথবা 7602034584 এই নম্বরে। যারা 3D wallpaper and interior, আপনার ঘরকে দিন নতুন পরিচয়, স্বপ্নের সাজে সাজান প্রতিটি কোণ।
এবছর আপনাদের কততম পুজো এবং বাজেট কি রয়েছে আর মূলত থিম কি থাকছে একটু বিস্তারিত বলবেন।
আমরা সিতাই পঞ্চানন সংঘে এবছরে হচ্ছে ৫৬তম বর্ষে পদার্পণ করলাম। এবারে আমাদের থিম, আমরা এবার চাঁদের দেশে। এই চাঁদের দেশের থিমে আমাদের এবারে নিবেদন, আমাদের মানুষ, প্রান্তিক মানুষ যারা আছে সেই প্রান্তিক মানুষদেরকে একটা বিনোদনের জায়গার সঙ্গে সঙ্গে একটা শিক্ষণীয় যে ভাবনা, সেই শিক্ষণীয় ভাবনার থেকে আমাদের এই ভাবনাটা যে মানুষ এসে চাঁদে কি কি হয়, চাঁদে কি কি দেখা যায়, সেই জিনিসগুলো আমরা এবারে এক্সিকিউট করার চেষ্টা করব। বিশেষত হচ্ছে চাঁদের মাটিতে, চাঁদের মাটিটা কীরকম দেখতে, সেই চাঁদের মাটি, বিক্রমাদিত্য যে হচ্ছে ল্যান্ডার আমাদের চন্দ্রযান 3-তে চাঁদে গিয়ে কি করলো, কিভাবে ল্যান্ড করলো, সেই জিনিসগুলো তুলে ধরার চেষ্টা করব আমরা। এবং অ্যাস্ট্রোনটরা চাঁদে গিয়ে কীভাবে কেমন করে তাদের বিভিন্ন রকম যে পরীক্ষামূলক যে ইস্যুগুলো থাকে সেইগুলোকে তুলে ধরার চেষ্টা করব। মানুষের মুখে মুখে যেন এটা আমরা ছড়িয়ে দিতে পারি। আমরা এবার চাঁদে যাব, চাঁদটা কোথায় যেতে হলে, চাঁদে যেতে হলে সিতাই পঞ্চানন সংঘে যেতে হবে। তাই এবারে আমাদের নিবেদন চাঁদের দেশে।
আচ্ছা, বাজেট কত আপনাদের এই বছরে?
বাজেট অ্যাজ ইউজুয়াল আমরা প্রত্যেক বছর যেরকম করে থাকি 10 লক্ষ 12 লক্ষ, সেই 10 লক্ষ 12 বাজেটটা না বলাই ভালো। এবারে নিবেদনটা আমরা সব থেকে বড় আকর্ষণের জায়গা, সেই চাঁদের দেশে আপনারাও আসবেন, আপনাদের মাধ্যমে আমরা চেষ্টা করবো তুলে ধরার, এবং আপনারা এসেও চাক্ষুষ করবেন যে চাঁদের দেশে প্র্যাকটিক্যালি কি করেছে পঞ্চানন সংঘ, সেটাও দেখবেন আপনারা।
আচ্ছা আচ্ছা, গোটা সিতাইবাসী এই পঞ্চানন সংঘের দুর্গাপুজোয় একটা আশা নিয়ে থাকে ভালো কিছু করবে।
কায়
এবছর তার
এবারে তার ব্যতিক্রম আমরা নই, ব্যতিক্রম প্রত্যেক বড়ই আমরা প্রত্যেক বছরই আমরা কিছু না কিছু করার চেষ্টা করি, এবারও তার ব্যতিক্রম নয়।
এই তো ইয়ে মাঠে আমার খুঁটি পুজোর ওইখানে, খুঁটি পুজোর ওইখানে খুঁটি পুজো।
মানুষকে বিনোদনের সঙ্গে সঙ্গে এবার একটা জিনিস বার্তা দেওয়ার, আমাদের সামাজিক বার্তা দেওয়ার, সেটা হচ্ছে শিক্ষণীয় একটা জিনিস তুলে ধরার চেষ্টা করি।
কি নাম আপনার?
আমি বিশু রায় প্রামাণিক,
কোন দায়িত্বে আছেন ক্লাবের?
সিতাই পঞ্চানন সংঘের সভাপতি।